মাথায় দাও, মাথায় দাও। হ্যাঁ ওই তো ভাই, দাদা যাও, দাদা প্রণাম করো, করে আসো। ভাই করলো, যাও, হাত দাও। দেখ ভাই দুবার করলো, তুই একবার কর। এই যে আমরা পুলি বানানো শুরু করে দিয়েছি। মা ওইদিকে সরু চুকলি বানাচ্ছে, আমরা এদিকে পুলি বানাচ্ছি।
ঢেকি যেখানেই যাক যাক না কেন সেই ধান ভাঙতেই হবে। এই জন্যে বাড়িতে এসে পুলি তৈরি করতে হয়, এখানে এসে পুলি তৈরি।
নমস্কার বন্ধুরা, Satyam Shivam চ্যানেলে সকলকে অনেক স্বাগত। কালকে ব্লগে আমরা বলেছিলাম যে আমরা বেড়াতে যাচ্ছি বাবাবাড়ি, তো আমরা রেডি, টোটো আসলেই বেরিয়ে যাব। আর এই যে সব এখানে এই ঘরে আমি রেডি, এখন এরা অর্ধেক অর্ধেক রেডি হয়েছে। টোটো চলে এসছে নাকি? শিবম ওইদিকে চলে গেল। এই যে এখানে রেডি হয়েছে, দাদাভাই এখনো রেডি হচ্ছে। আসলে মাঠ থেকে লেট হয়ে গেছে গোছাতে গোছাতে। আর সত্যম ওখানে দাঁড়িয়ে আছে, ও হয়েছে এখনো অর্ধেক হয়েছে। ওই যে শিবম, শিবম ভেবেছে টোটো চলে এসছে, ওই জন্য তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছে। বলেছে টোটো একটার সময় আসবে, আসার টাইম হয়ে গেছে। মাথায় দাও, হ্যাঁ ওই তো ভাই, দাদা যাও, দাদা প্রণাম করো, করে আসো। ভাই করলো, যাও, হাত দাও। দেখ ভাই দুবার করলো, তুই একবার কর। না সত্যম না, প্রণাম করো। ভাই একা করলো, কিছুতেই করলো না। আর টোটো এসছে, তাড়াতাড়ি করছে।
এই বেরিয়ে পড়লাম আমরা।
আমরা এখন মাঝ রাস্তায়। আসলে বাবা বাড়ির থেকে, শ্বশুর বাড়ির থেকে বাবা বাড়ির দূরত্ব অনেকটাই বেশি, ওই জন্য অনেক সময় লাগে, ঘন্টা দেড়েক প্রায় রাস্তা টোটোয় করে গেলে। তো আমাদের এদিকটা খালি খালি কলা বাগান, তারপরে সর্ষে, এইসব চাষটা বেশি হয়। চারিদিকে এইসব চাষের ইয়ে দেখা যাচ্ছে। আর এই যে পুকুর আছে, পুকুরে সব মাছ ফাছ ছাড়ে। তো সত্যম শিবমের বেশ ভালোই লাগছিলো, ওরা বেশ আনন্দ করতে করতে যাচ্ছিলো, ওদের তো ভালো লাগে দূরের রাস্তা, টোটোয় চড়া খুবই পছন্দ করে, ওদের খুব আনন্দ লাগছিলো। কিন্তু আমার একটু ঘুম ঘুম পাচ্ছিলো, তো ভোরে উঠেছিলাম, দাদাভাইও ভোরে বেরিয়ে গিয়েছিলো, আমি আর শুইনি, গোছাতে দেরি হয়ে যাবে বলে, ওই জন্য আমার একটু ঘুম ঘুমই পাচ্ছিলো। সত্যম শিবম
নামো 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 নামো।
নাম চলে এসছি।
নেমে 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 নেমে।
নাম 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 নাম।
হ্যাঁ
এই ব্যাগটা ধরো। এই তো আমরা চলে এসেছি। এই তো আমাদের ছোট সদস্য কোলে নিয়ে নিয়েছে একেবারে। ওই আমার মেজো বোনও চলে এসছে, সুজাতা। চ। এই যে এসে সব খেতে বসে পড়ে গেছে, খিদে পেয়ে গেছিল। আসলে দূরত্ব অনেকটা না, হাই বিড়াল চলে এসছে।
আর বাড়ি থেকে বাড়ির থেকে তো স্পেশাল খাওয়া হয়েছে, আলু সিদ্ধ, সিম সিদ্ধ আর ঘি, ওই জন্য আর খিদে পেয়ে গেছে।
হ্যাঁ দেরি হয়ে, ওই জন্য সব খিদে পেয়ে গেছে, ওই জন্য এসেই আগেই সব খেতে বসে পড়েছে। দই ভাত খাচ্ছে,
এই যে প্রধান হচ্ছে বেগনি ভাজা, কত বড় এক হাত লম্বা বেগনি ভাজা, ফুলকপি দিয়ে বড়ি দিয়ে বেগুন টেগুন দিয়ে একটা ঘন্ট হয়েছে। এই যে মাছ হয়েছে, চিকেন হয়েছে, অনেক কিছু, এত দরকার ছিল না তাও হয়ে গেছে।
ওকে।
শিবমের সত্যমের খুব খিদে পেয়ে গেছে, এসে সঙ্গে সঙ্গে ওরা খাওয়া শুরু করেছে।
হ্যাঁ
এই যে আমাদের শালাবাবু
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? সবাই জানাবে।
আমাদের অপেক্ষায় বেচারি খিদে পেটে নাড়ি জড়ো হয়ে গেছিল, এসে খাওয়া হচ্ছে একসাথে সবাই। আর এই যে এই যে এই যে বেগনি ভাজা, আমার বেগনি ভাজা খাওয়া দেখে লোভ সামলাতে পারেনি, নিয়ে নিজে খেয়ে নিয়েছে।
হ্যালো, আমার দিদি তো খেয়ে নিয়েছি বেগুন ভাজা। তো খেতে বসেছি, ওই জন্য মাছের মাথা দিয়েছে বলে ওই জন্য দেখাচ্ছে আপনাদেরও। মার বাড়ি আসছি, মাছের মাথা দিয়ে ভাত খাবো না,
মাছের মাথা একেবারে কষে খাচ্ছি। কেমন হয়েছে মাছের মাথা?
আমার খাওয়াইনি।
এখন খাওনি?
এখন বেগনি ভাজা দিয়ে খাচ্ছি, বেগনি ভাজা দিয়ে।
আমি বেগনি ভাজা দিয়ে খাচ্ছি, ওই দেখি।
হ্যাঁ,
বাবা
আর অনেকদিন পর রান্না ভাত খাচ্ছি না, দারুণ লাগছে, দারুণ।
বাবা কেমন ফাটাফাটি
ফাটাফাটি, মার হাতে রান্না ফাটাফাটি তো হবে।
বাবা করছে নাকি?
এই যে বিকালবেলা Satyam Shivam ও বাড়ি যা করে এখানেও তাই করছে, ফোন দেখছে বসে বসে, দাদা রেগে যাচ্ছে, সে একই নাটক ওদের। এ শিবম পাল্টাস না, ও শুনবে? পাল্টেই যাচ্ছে, পাল্টেই যাচ্ছে। মানা করো একটু, রেগে যাচ্ছে
পাল্টাস নে, পাল্টাস নে বাবা, পাল্টাস নে, রেগে যাচ্ছে দাদা।
দাদা, রেগে যাচ্ছে, পাল্টেই যাচ্ছে।
দাদা একটু পাল্টাবে, তুই পাল্টে যাচ্ছিস। আরে দাদা পাল্টালো, একটু থাক।
ও সে একই করছে, বাড়িও যা করতে এখানেও তাই করছে।
এই যে আমাদের পুচকেটা কি করছে এখানে, পুচকেটা খেলা করছে, ভালোই গল্প শিখে গেছে পুচকে, তাই না? ভালোই গল্প করছে, ভালোই চিনে গেছে পিসিমণি। হ্যাঁ বলছে হুঁ, করো খেলা করো।
শীত লাগছে নাকি তাই?
শীত লাগছে আসলে, টোটো সব আসলো না, ঠান্ডা ঠান্ডা লাগছে, সোয়েটার পরলাম না গাওড়া দিয়ে।
ঘুম ভেঙেছে?
হ্যাঁ ঘুম ভেঙেছে, তখন ঘুম পাচ্ছিল, আসলে ভোরে উঠেছিলাম না, ওই জন্য ঘুম পাচ্ছিল।
হুম।
এখন আর কি করবো, এখন বসেই আছি।
রাত্রে মেনু হবে কি?
তাদের মেনু হবে পিঠা, পিঠা হবে, সব আসবে, এখন ছোট বোন আসবে। কি বলছিস কি কি এখন দাদা পাল্টাচ্ছে না, ওই জন্য বলছে আবার। এখন ও পাল্টাচ্ছিল, দাদা পাল্টাচ্ছে, রেগে যাচ্ছে। কি মা এই ঘরে কি করছে? এই যে মা সরু চুকলি বানাচ্ছে,
হ্যাঁ, সবজি চুকি বানাচ্ছি
এই যে এই কলাইয়ের।
এখন। প্রথম তো, প্রথম দেখি আগে এটা, তারপর পরে কিনি।
হ্যাঁ হ্যাঁ, মা কে বললে বানানো শুরু করেছে, এখন সরু চুকলি বানিয়ে নিচ্ছে, রাত্রে পুলি হবে।
এটা এটা দেখছি প্রথম, এটা প্রথম দেখছি কি বানাচ্ছি, খাবা।
হ্যাঁ
সঞ্জারি গ্যাসটা কিনে আনতে বলবা।
হ্যাঁ বলবো ওখানে, Satyam Shivam আছে, আমি বলছি।
হ্যাঁ আসুক, আমরা বানাই। আমার ছোট জামাই আসবে, সঙ্গীতা আসবে, আমার মেজো জামাই আসবে, মেজো মেয়ে আছে আমার, সুজাতা বেটা, সঙ্গীতা বেটা, স্বপ্না বেটা, তিনজন।
হ্যাঁ হ্যাঁ ছোট আসবে আমার ছোট, হ্যাঁ সবাই আসবে। হ্যাঁ আমরা তিনজন।
আমার ছেলে সুরজ
হ্যাঁ ভাই কাজে গেছে।
কাজে গেছে।
এই যে আমরা এখন একটু ছাদে যাচ্ছি। চ শোনো, শোনো আছে সাথে। এই যে ছাদে আসলাম। ও বাবা, ছাদে এখানে একটা কিছু ঘর করেছে। ও বাবা, তিরপলটা নিয়ে ঘর করেছে। আসলে আমার ভাই গিটার কিনেছে তো, সকালবেলা এইখানে বসে ও গিটার বাজায়। আসলে ভাইয়ের ছেলে এখন ছোট, শব্দ শুনে ঘুম ভেঙে যায়, কান্না পায়, ওই জন্য ও একটা ছোট্ট একটা কুঠির করে নিয়েছে তিরপল টাঙিয়ে। বেশ ভালোই রোদ লাগবে হালকা হালকা। ইয়ে এদিকে আবার টুনি লাইট ফাইট লাগিয়েছে সব দেখছি, লাইট জ্বললে ভালো লাগবে। ওখানে লাইট সিস্টেম। বিকালবেলা ছাদে এরিয়া। সোনাদি স্কুলে ছিল নাকি? স্কুল গিয়েছিলিস? এই যে আমাদের বোনপো Satyam Shivam ভাই, কিসে উঠলি?
ফাইভে।
ফাইভে। পড়াশোনা ভালোই হচ্ছে, বড় স্কুলে উঠে গেছে। আমাদের এখানে তার মানে প্রাইমারিতে ফোর পর্যন্ত, আর বড় স্কুল আমাদের জায়গার নাম বলে নপাড়া, ওখানে ফাইভ থেকে শুরু।
ভালো আছে।
কই কোথায় করেছে?
এই তো এই তো আমার আপনার দাদা ভাইও দেখতে চলে আসছে, বলছে কোথায় ভাই ঘর করেছে, হ্যাঁ দেখতে আসছে।
ওরে বাবা, এ তো সেই রাজরানীদের ঘর, রাজা রানীর ঘর তো।
রাজা রানীর ঘর, ওখানে বসে বসে গিটার গিটার বাজায়। হ্যাঁ ভিতরে লাইট সিস্টেম করেছে। ইয়ে সিলিন্ডারটা লাগিয়ে দিয়ে এসছো?
না না, কোনটা
কিছু বলছো? মা রান্নাঘরে কাজ করছে তো, গ্যাসে উনুনে করছে, গ্যাসেও করতে হবে, তাই সিলিন্ডারটা লাগাতে বলছে।
কিসে মত্ত মহারানী?
ফোনে খেতে খেতে ফোনে গন্ডগোল হয়ে গেছে। কি হয়েছে ফোনে?
ফোনের মাথা খারাপ হয়ে গেছে নাকি?
হ্যাঁ ফোনে গন্ডগোল হয়ে গেছে। এই যে আমরা পুলি বানানো শুরু করে দিয়েছি, মা ওইদিকে সরু চুকলি বানাচ্ছে, আমরা এদিকে পুলি বানাচ্ছি।
ঢেঁকি যেখানেই যাক যাক না কেন সেই ধান ভাঙতেই হবে, এই জন্য বাড়িতে এসে পুলি তৈরি করতে হয়, এখানে এসে পুলি তৈরি করে খেতে হবে।
হ্যাঁ আসলে ভালো পুলি বানাতে পারে, ওই জন্যই বলা হচ্ছে। আর এগুলো হাতে হাতে না বানালে ফেটে যাবে, ওই জন্যে সবাই মিলে বানানো শুরু করে দিয়েছি।
ফেটে যাবে। আর যাই হোক ভালোই বানাচ্ছে।
হ্যাঁ ও ভালোই বানায়। আমি বিয়ে হয়ে শুনছি ভালোই পুলি বানায়। আমার শাশুড়ি মার কাছে গল্প শুনেছি যে পুলি বানায় ভালো।
প্যাক দিচ্ছে, প্যাক।
না না সত্যি সত্যি, আসলে এদের বাড়ির ছেলেগুলোর গুণ আছে। আমার সেজে দেওয়ারও নাকি ভালো পুলি বানায় শুনেছি, কিন্তু দেখিনি, শুনেছি।
ভালো বানায়।
হ্যাঁ কিন্তু এখনো কুটুম এখনো এসে পৌঁছায়নি, এখনো ছোট বোন আসেনি, মেজো বোনায় আসেনি।
ওরা রাত চলা বাকি, রাত্রে আসবে।
আর আমাদের পুচকুটা কি করছে? পুচকুটা দেখছে,
ফুচকো ফুচকো, এই যে ওর ভাগ বানিয়ে নিয়েছো।
বুচকুটা ঘুমাচ্ছিল, তাই জন্য একটু চুপচাপ হয়ে গেছে এখন।
পুচকুটা শান্ত মনে দেখছে। সত্যম ওই ঘরে আছে মনে হয়। কি করছে সত্যম ওই ঘরে বসে আছে মনে হয়। আর এই যে শিবম আছে, শিবমের ফোন নিয়ে নেওয়া হয়েছে, ওই জন্য ও রাগ করে বাইরে বেরিয়ে এসেছে। সে এসে পর্যন্ত ফোন দেখেই যাচ্ছে।
তোমার কি খুব শীত লাগে? কম্বল, কম্বল না ওটা, কম্বল গায়ে দিয়েছে,
চাদর গায়ে দেওয়া অভ্যাস না, ওই জন্য
কম্বল গায়ে দিয়েছে। এই যে আমাদের ছোট বোনাই চলে এসছে,
অসুবিধা লাগে। হাই।
আর এই যে আমাদের ছুটকি, এ কেবলই আসলো। আর এই ঘরে সব চ্যাং ব্যাং সব আসর, সব ফোন পার্টি, সব ফোন নিয়ে বসেছে। দেখতে হবে তো
এই দিদির দিদির ফোনে সমস্যা হয়েছে, ঠিক করছে।
যুগটা, দেখতে হবে তো ফোনের যুগ, ওই জন্য ফোন পার্টি।
এই যে আমাদের পিঠে পুলির আসর বসে গেছে। আমি হচ্ছে বড়, ওই জন্য আমি সবার পরিচয়টা করিয়ে দিই। এই যে এটা আমাদের মেজো ভাই, ওটা ছোট ভাই,
হ্যাঁ, একবার পরিচয় হয়েছে
ঠিক আছে, ঠিক আছে।
আর আমাদের তিনজনের ছোট ভাই হচ্ছে এটা সুরজ।
আসলে অনেকদিন তো।
আর এই যে সদস্য আছে, একটা সদস্য আছে, একটা ফুচকে আছে,
পুচকে
ও হাত উঠে
আর ওইটা ছোট গিন্নি, ওইটা ওই যে বড় গিন্নি।
আমার তো জানাই।
আর আমাদের শাশুড়ি মা রয়েছে ওই যে আমাদের পিছনে।
আর Satyam Shivam ঘরে আছে,
Satyam Shivam ঘরে আছে, ওরা ওই যে ফোন পাগল, ওরা কার্টুন দেখছে।
কার্টুন দেখছে।
আমরা এখানে এই যে পিঠের আসর বসিয়েছি। এটা হচ্ছে সরু চুকলি খাচ্ছে, আর এর বাড়িতে আছে দুধ পুলি।
দুধ পুলি।
তোর বাউনি বলে আসতে পারবো না,
ড্রাই ফুড আছে,
না দুটো
ওই জন্য বাউনির
দারুণ খাবার।
পুলি দাও।
খাওয়া খেয়ে যাচ্ছি আগে করে।
আর Satyam Shivam তো খাবে না, ওই সরুচুকলি খেয়েছে, পুলি খাবে না, ওই জন্য ওদের জন্য ভাত মেখেছি,
এই একটু পুলি দাও দুটো। খাবে
না না, পুলি আছে, পুলি নিতে পারছে।
ওরা ভাত খাবে। কি হয়েছে?
ও বিয়াতে খালি পুলি।
ডুবে যাচ্ছে?
না না, আমার এখানে আছে।
আচ্ছা,
না, এই ভাই খাচ্ছে তো তাই বলছি।
তাহলে বন্ধুরা আজকের পর্ব এখানে শেষ করলাম, আবার পরে দেখা হবে। নমস্কার।